অ্যাকাউন্ট ওপেন করার জন্য প্রথমে যেটা করতে হবে, আমরা যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে ব্র্যাক ব্যাংকের যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটাকে ইনস্টল করব। যেমন এখানে BRAC Bank লিখে সার্চ করলে এখানে BRAC bank astha নামক একটা অ্যাপস চলে আসবে। এই অ্যাপসটা ইনস্টল করতে হবে। আমি অলরেডি এটি ইনস্টল করে রেখেছি, সুতরাং আর ইনস্টল করার প্রয়োজন নেই। আমি সরাসরি ওপেনে চলে গেলাম। এখন ওপেনে যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন যে ব্র্যাক ব্যাংকের অ্যাপসটার astha অ্যাপসের যে ইন্টারফেস, এর ভিতরে এখানে ওপেন এ ব্যাংক অ্যাকাউন্ট নামক একটা অপশন আছে। এই অপশনটাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে ওরা একটা ব্রাউজারের মাধ্যম দিয়ে আপনাকে অনলাইনে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করা যায় এবং তার জন্য কী কী ডকুমেন্ট লাগে সেগুলোর জন্য একটা দিক নির্দেশনা দিচ্ছে। ওরা বলতেছে যে ব্র্যাক ব্যাংকের অনলাইন অ্যাকাউন্ট খোলার জন্য কোনো ধরনের ফর্ম পূরণ করার ঝামেলা নেই, কোনো স্বাক্ষরের প্রয়োজন নেই, ব্রাঞ্চে যাওয়ারও কোনো প্রয়োজন নেই। আর অ্যাকাউন্ট খুলতে যে জিনিসগুলো লাগবে তার ভিতরে ওখানে বলে দিয়েছে যে আপনার জাতীয় পরিচয়পত্র লাগবে, অর্থের উৎসের প্রমাণ লাগবে, নমিনির জাতীয় পরিচয়পত্র লাগবে, এছাড়াও আরও লাগতে পারে আপনার পাসপোর্ট অথবা জন্ম সনদ অথবা ইটিন লাগতে পারে। তো আপনার কাছে যদি এই সকল ডকুমেন্টগুলো থাকে তাহলে আপনি এখন একটা অ্যাকাউন্ট তৈরি করার জন্য প্রস্তুত। তো আমার কাছে সব ডকুমেন্ট রেডি আছে, এখন আমি অ্যাপ্লাই করুন বাটনে চাপ দিলাম এবং এরপরে ওপেন your bank অ্যাকাউন্টের ভিতরে আপনার ব্রাঞ্চ এবং এজেন্ট ব্যাংকিং এই দুইটা অপশন আছে। এখন ব্রাঞ্চ বলতে যে মেইন ব্রাঞ্চের শাখাগুলো, সেই সকল শাখায় যদি আপনি অ্যাকাউন্ট করতে চান তাহলে ব্রাঞ্চ সিলেক্ট করবেন। আর এজেন্ট ব্যাংকিং হচ্ছে মূল ব্যাংকিং না, মূল ব্যাংকিংয়ের আন্ডারে মূলত এজেন্ট, যেমন ডাচ বাংলারও একটা এজেন্ট ব্যাংকিং থাকে, ব্যাংক এশিয়ারও এজেন্ট ব্যাংকিং থাকে, ওগুলো করতে চাইলে সেটা সিলেক্ট করবেন। তো আমি মূলত মেইন ব্রাঞ্চের অ্যাকাউন্টে করতে চাচ্ছি। এরপরে অ্যাকাউন্টের টাইপ সিলেক্ট করতে হবে রিটেইল। এখানে আপনি এসএমই ব্যাংকিংটা সিলেক্ট করতে পারবেন না, শুধু রিটেইলই এখানে সিলেক্ট করার জন্য অ্যাভেলেবল। এরপর আমি নেক্সট বাটনে ক্লিক করলাম। এখন এই মুহূর্তে এসে আপনার যে নাম্বারটা দিয়ে আপনি অ্যাকাউন্টটা করতে চাচ্ছেন, এই ফোনের অ্যাপসটা যে যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন থাকবে এবং আপনার ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্টের সাথে যে নাম্বারটা অ্যাড করতে চান সেই নাম্বারটা এখানে দিবেন। আর এর উপরে আরও বলে দিয়েছে যে আপনি কি অলরেডি ব্র্যাক ব্যাংকের কোনো কাস্টমার নাকি, অর্থাৎ আপনার ব্র্যাক ব্যাংকে অলরেডি কোনো অ্যাকাউন্ট আছে নাকি, যদি থাকে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। আমার যেহেতু নেই তাহলে আমি নো দিলাম। আর ইয়েস থাকলে এরপরে আবার কি অ্যাকাউন্ট আছে আরও বিভিন্ন তথ্য চাবে, সেগুলো দিতে হবে। যাই হোক আমি নো দিলাম। নো দেওয়ার পরে আমার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিলাম। এরপরে ওরা আমাকে একটা ওটিপি দিবে। আপনারা দেখতে পাচ্ছেন BRAC Bank থেকে অলরেডি একটা মেসেজ আছে যেখানে ওটিপি 413765।
413765 দিয়ে সাবমিট করলাম। আচ্ছা, সাবমিট করার পরে ওরা হচ্ছে আমাকে নেক্সট স্টেপে নিয়ে গিয়েছে, যেখানে আমার আইডেন্টিটি ভেরিফিকেশন করতে হবে। আইডেন্টিটি ভেরিফিকেশনের জন্য প্রথমে ওরা আমার কাছে এনআইডির ফ্রন্ট সাইড আর এনআইডির ব্যাক সাইডটা চাচ্ছে। আপনি এটা ছবি তুলে সরাসরিও দিতে পারেন, অথবা আপনার ব্রাউজ করে ফোনে গ্যালারিতে যদি আগে থেকেই ইমেজ তোলা থাকে তাহলে সেটা সিলেক্ট করে দিতে পারেন। তো আমি সরাসরি এখানে ছবি তুলে দিচ্ছি, যেহেতু আমার এনআইডিটা ওইভাবে ছবি তোলা ছিল না। তো এখন আমি এনআইডিটা মাঝখানে আসার পরে সুন্দর করে ক্যাপচারে চাপ দিলাম এবং এটা ক্যাপচার হয়ে গেল। এখন হচ্ছে এনআইডিটা আপনাকে সুন্দরভাবে প্লেস করতে হবে, মাঝখানে নিয়ে এটাকে প্লেস করতে হবে, প্লেস করতে হবে। এরপরে যদি ঠিকঠাক থাকে তাহলে ডান দিতে হবে। এরপরে আছে আপনার ব্যাক সাইড। ব্যাক সাইডের জন্য আমি এটা ক্যাপচার করব। ব্যাক সাইড ক্যাপচার করার জন্য আপনাকে এইভাবে ব্যাক সাইড নিতে হবে। আচ্ছা, ছবি তোলা হয়ে গেছে। এখন এটাকে সুন্দর করে ক্রপ করে মাঝখানে বসায় দিয়ে টান দিতে হবে। দেখুন আমার এনআইডির ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড উভয়টাই আপলোড, ছবি তোলা হয়ে গেছে। এখন আমাকে আপলোড করতে হবে। আপলোড বাটনে চাপ দিলাম। এরপর ছবি দুটো আপলোড হচ্ছে। আপলোড করা শেষ। এখন বলতেছে যে প্লিজ পুট করো অ্যাপ্লিকেন্টের ফেস ইন the frame, অর্থাৎ এখন আমার ছবি দিতে হবে। তো ছবি দেওয়ার জন্য আমার ক্যামেরা প্রথমে ওপেন করতে হবে। আর ওনারা বলতেছে ফেসটা ফ্রেমের ঠিক মাঝখানে নিয়ে আসতে হবে। তো আমি আমার ফেসটা ফ্রেমের ঠিক মাঝখানে নিয়ে আসলাম, ক্যাপচা দিলাম। এরপর এটাকে আবার আপলোড দিলাম।
ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পর আপনাকে এই পেজে নিয়ে আসবে, যেখানে আপনাকে জেন্ডার, প্রোডাক্ট টাইপ সহ অ্যাকাউন্ট টাইপ এই বিষয়গুলো এখানে সিলেক্ট করতে হবে। তো আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে মেল, মেয়ে হলে ফিমেল সিলেক্ট করবেন। এরপরে account type by default saving account select করা আছে, আমি সেভিংসে রাখলাম। এরপরে select your account type, select account টাইপের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এমপ্লয়ি ব্যাংকিং, লোকাল এবং স্টাফ আছে। আপনি যদি সেভিংস অ্যাকাউন্টে করতে চান কোনো এমপ্লয়ি হিসেবে তাহলে প্রথমটা সিলেক্ট করবেন। আর যদি বিপিপিএলসি এমপ্লয়ি অনলি, মানে এই ব্যাংকের যদি স্টাফ হয়ে থান তাহলে সব শেষেরটা সিলেক্ট করবেন। আর যেহেতু আমি দুইটার কোনোটাই না, আমি একজন ফ্রিল্যান্সার, সেই হিসাবে আমি লোকালটা সিলেক্ট করছি। এরপরে সিলেক্ট করো your desired product. Product হচ্ছে আপনার কোন অ্যাকাউন্ট টাইপের অ্যাকাউন্টটা করতে চান। আপনারা যদি অ্যাকাউন্টগুলো সিলেক্ট করেন তাহলে কিছু একটা ডিটেলস এখানে দেখতে পাবেন। যেমন এখানে এটা অলমোস্ট স্টুডেন্ট টাইপ অ্যাকাউন্টের মতো, যেমন 18 থেকে 25 ইয়ার ওল্ড অ্যাকাউন্টটা করতে পারবে। আর স্টুডেন্ট আইডি অবশ্যই প্রুভ করতে হবে, প্রমাণ দিতে হবে। এরপরে আছে হচ্ছে গভর্নমেন্ট এমপ্লয়ি অ্যাকাউন্ট। এখানে আপনি দেখতে পাচ্ছেন যারা সরকারি চাকরিজীবী তাদের জন্য এই অ্যাকাউন্টটা। আবার কিছু আছে গভর্নমেন্ট এমপ্লয়ি স্পাউস অ্যাকাউন্ট, আর আরেকটা আছে EZEE savings account. আমি মূলত এই অ্যাকাউন্টটাই করব যেখানে সর্বনিম্ন আপনাকে 500 টাকা ডিপোজিট করতে হবে প্রথমেই। আরও কিছু অ্যাকাউন্ট টাইপ আছে, যেমন প্রিমিয়াম সেভার্স অ্যাকাউন্ট, এটা দেখেন সর্বনিম্ন আপনাকে 50 লাখ টাকা এখানে রাখতে হবে। তো আপনারা এই অ্যাকাউন্টগুলো সিলেক্ট করে করে আপনার কোনটা প্রয়োজন সেটা দেখে নেবেন এবং সেই অ্যাকাউন্টটা করবেন। এরপরেও যদি আরও বিস্তারিত জানার প্রয়োজন হয় তাহলে এখানে তাদের হেল্প নাম্বার দেওয়া আছে, যেমন 16221, এই নাম্বারে ফোন করবেন, করে বিস্তারিত জেনে নেবেন। তো আমি মূলত সেভিংস অ্যাকাউন্ট করবো, এই জন্য এটাকে সিলেক্ট করলাম। এরপরে হচ্ছে আমি নেক্সটে যাব। এরপরে আপনার সামনে কয়েকটি ধাপ আসবে যেখানে আপনাকে পার্সোনাল ইনফরমেশনগুলো ফিল আপ করতে হবে, যেমন আপনার এনআইডি ডিটেলস, আপনার অ্যাড্রেস এবং আপনার নমিনির ডিটেলস, নমিনির ফোন নাম্বার এবং আপনার ফোন নাম্বার, ইমেইল এবং যাবতীয় যত পার্সোনাল ডিটেলস আছে সব কিছু এখানে আপনাকে ফিল আপ করতে হবে। এমনকি আপনার ইনকাম সোর্সের প্রুফটাও এগুলো সব এখানে আপনাকে দিতে হবে। তো এইগুলো পার্সোনাল ইনফরমেশনগুলো এখানে আমি স্কিপ করে যাচ্ছি। এই ধাপটা এখানে স্কিপ করার কারণ হচ্ছে পার্সোনাল ডিটেলস ইউটিউবের ভিডিওতে এইভাবে শেয়ার করলে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন অনুসারে পলিসি ভায়োলেশনের কারণে ভিডিওটাকে ইউটিউব থেকে সরিয়ে দিতে পারে। এই জন্য এই ধাপ আমি স্কিপ করে গেলাম। তবে আপনারা যেটা করবেন সব কিছু ভালোভাবে সুন্দর করে ফিল আপ করবেন। ফিল আপ করার পরে সব শেষের ধাপে আপনারা প্রিভিউ দেখতে পারবেন এবং প্রিভিউতে সব কিছু ভালো করে রিভিউ দিবেন। যদি দেখেন যে কোনো ইনফরমেশন ভুল আছে, ব্যাক বাটন চেপে আবার আগের ধাপে গিয়ে সেটাকে সম্পূর্ণ করে এসে প্রিভিউ দেখবেন এবং সব শেষে ফাইনালি যদি দেখেন সব কিছু ঠিক আছে তাহলে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন এবং সাবমিট বাটনে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন আপনাদের সামনে এই আস্থা অ্যাপসটির ইনফরমেশন, যেখানে ইউজার নেম পাসওয়ার্ড দিতে হবে, এই ধাপে চলে আসবেন। প্লিজ এন্টার করো your Astha user name, এখানে আপনার আস্থা ইউজার নেমটা দিতে হবে। এর যেটা হতে হবে মিনিমাম 4 ক্যারেক্টারের হতে হবে, আলফাবেটিক্যাল থাকতে হবে, নাম্বার থাকতে হবে, সব কিছু দিয়ে এখানে এন্টার করতে হবে। আমি একটা দেখি যে আমার কাছে একটা মেসেজ আসলো ব্রাক থেকে, সেটা আসলে কি বলছে। আচ্ছা, getting from BRAC, your application tracking number is এত, will let you know your account short number shortly. আচ্ছা, আর আমি যে অ্যাপ্লিকেশনটা সাবমিট করেছি তার একটা আইডি দিয়েছে এবং তারা আমাকে শীঘ্রই এটা কনফার্ম করবে যে হবে কি হবে না। এখন আমি আস্থা অ্যাপের জন্য একটা ইউজার নেম দিব। ইউজার নেম অ্যাভেলেবল আছে এবং সব ঠিকঠাক আছে। এরপরে আমি সাবমিট করে দিলাম। বলছে, dear Ashraful Islam, your application has been submitted successfully. Upon completion of the account opening process at the bank end will send your account number by SMS or email shortly. You can deposit money right after you receive your account number. We will send your debit card to preferred mailing address. আচ্ছা, আমার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে গেছে। এখন তারা আমাকে অ্যাকাউন্ট নাম্বারটা মেইল করে অথবা SMS-এ জানিয়ে দেবে। তো এই হচ্ছে ব্র্যাক ব্যাংকের একটা অ্যাকাউন্ট ওপেন করার প্রসেস। আমি আপনাদের ফুল প্রসেসটা দেখিয়ে দিলাম, যার মাধ্যমে আপনি ব্রাঞ্চে না গিয়ে নিজে নিজেই একটা অ্যাকাউন্ট ওপেন করে নিতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আমি এর মাঝে ব্র্যাক ব্যাংকের এজেন্টের সাপোর্টে একটু কথা বলেছিলাম, বিভিন্ন বিষয় জিজ্ঞেস করেছিলাম। আমি সেটাই ভিডিওর শেষে অ্যাটাচ করে দেবো, আপনারা সেটাও দেখতে পারবেন। আর আমাকে আর একটা BRAC Bank থেকে মেসেজ করা হলো, দেখি এখানে কি বলা হয়েছে। আসলে ইয়ে আছে, welcome to bank BRAC Bank. আমার অ্যাকাউন্ট নাম্বার অলরেডি তারা দিয়ে দিয়েছে। অর্থাৎ আমার অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে গেছে। এখন আমি astha app ডাউনলোড করে সেখানে লগ ইন করে কাজ করতে পারবো। এর অ্যাকাউন্ট নাম্বার, রেজিস্ট্রেশন সব কিছু কমপ্লিট। তো এই হচ্ছে টোটাল প্রসেসটা। হ্যাঁ, এরপরে যদি আপনাদের কোনো সমস্যা থাকে, ওদের যে হেল্পলাইন নাম্বার 16221, এই নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নিতে পারবেন, অথবা ভিডিওতে কমেন্ট করেন, আমি যতটুকু জানি আমার সাধ্য মতো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
শুভ অপরাহ্ন, আমি উর্মি বলছি, আপনার জন্য কি করতে পারি?
জি, আমি ব্র্যাক ব্যাংকে একটা অ্যাকাউন্ট ওপেন করতে চাচ্ছিলাম, এই জন্য কিছু তথ্য জানতে চাই। আমাদের ডিস্ট্রিক্টে সিরাজগঞ্জে এখানে দেখলাম সিরাজগঞ্জ ব্রাঞ্চ না লিখে ইয়াতে দেখলাম অনলাইনে ফর্ম পূরণ করতে গিয়ে দেখলাম সিরাজগঞ্জ এসএমই আবার অবলিক দিয়ে কৃষি ব্যাংক, তো এটা এটা কি মেইন ব্রাঞ্চ না তাহলে আবার এসএমই কেন দেওয়া, এটা কি জন্য?
বলবেন স্যার। হ্যাঁ, এটাই আমাদের ব্রাঞ্চ স্যার। না, এটাতে কোনো সমস্যা নেই স্যার। মানে ব্রাঞ্চ হচ্ছে দুভাবে হয়, একটা হচ্ছে স্যার কর্পোরেট ব্রাঞ্চ, মানে শুধু ব্রাঞ্চ নামটা থাকে, আর একটা হচ্ছে সিরাজগঞ্জ, মানে আরেকটা হচ্ছে এসএমই কৃষি ব্রাঞ্চ। তো আপনি ওই ব্রাঞ্চ থেকে যে সার্ভিস এবং এই এসএমই কৃষি ব্রাঞ্চ থেকে সেম সার্ভিসই পাবেন, কোনো আলাদা কোনো কিছু নেই স্যার।
ও, সেম একই।
হ্যাঁ, সিরাজগঞ্জ এসএমই ব্রাঞ্চটা হচ্ছে স্যার আমাদের হচ্ছে রাজশাহী ডিভিশনে পড়েছে, সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি, আপনি এটাই মানে আপনি যদি মনে করেন যে এটা আপনার নিয়ারেস্ট ব্রাঞ্চ, আপনি রাখতে চাচ্ছেন, এটা আপনার ওপেনিং ব্রাঞ্চ হবে, আপনি তাহলে সেটা দিতে পারেন।
হ্যাঁ, এটা দিতে চাচ্ছিলাম কিন্তু নামের পার্থক্য আসলে বুঝতেছিলাম না যে এটা সমস্যাটা কোথায়।
আচ্ছা, সমস্যা নেই স্যার।
যাই হোক, আর জানার প্রয়োজন ছিল হচ্ছে আমার অ্যাকাউন্ট টাইপের ভিতরে সেভিংস অ্যাকাউন্ট যেটা, সেটাতে লিমিট কি রকম, দৈনিক ট্রানজেকশনের লিমিট কার্ড দিয়ে অথবা এটিএম বুথ থেকে কার্ড দিয়ে তুলতে কত তোলা যায়?
না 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 স্যার, এখানে সমস্যা নেই। তো আমাদের পার্সোনাল অ্যাকাউন্টগুলো, মানে আমাদের যে রেগুলার অ্যাকাউন্টগুলো বেসিক্যালি সেভিং বা কারেন্ট যেটাই হোক না কেন, আমাদের normally sir regular practice wise sir কার্ডের ট্রানজেকশন লিমিট দেখা যায় 4 লাখ টাকা থাকে, 4 লাখ, এবং একটা সিঙ্গেল ট্রানজেকশন 80,000 টাকা পর্যন্ত আপনি BRAC Bank এর বুথ থেকে উত্তোলন করতে পারবেন। হ্যাঁ, কিন্তু এখন যেহেতু দেশের সার্বিক পরিস্থিতিটা একটু অস্বাভাবিক, তো তার জন্য লিমিটটা কমানো হয়েছে। হ্যাঁ, তো যদি স্যার হচ্ছে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এটা আবার বাড়িয়ে দেওয়া হয়, তাহলে আগের মতো লিমিটই আপনি ইউজ করতে পারবেন। নর্মালি হচ্ছে লিমিটটা থাকে যেটা, সেটা হচ্ছে স্যার আপনার ওই 4 লাখ টাকা একদিনে স্যার হচ্ছে এটিএম থেকে উত্তোলন করা যাবে।
4 লাখ দৈনিক উত্তোলন করা যাবে। এটা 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 BRAC Bank এর বুথ ব্যতীত অন্য বুথ থেকেও এই লিমিটেই নাকি সেখানে কম বেশি?
হ্যাঁ, যেটা এখন আর কি কম আছে স্যার। 4 লাখ টাকা পর্যন্ত আপনি একদিনে উঠাতে পারবেন, বাট BRAC Bank এর বুথে হচ্ছে একটা সিঙ্গেল ট্রানজেকশন হচ্ছে 80,000 টাকা উত্তোলন করা যায়। আর আদার বুথে স্যার, আদার ব্যাংকের বুথে এই লিমিটটা আসলে ব্যাংক কনফার্ম করতে পারবেন, এটা ওই ব্যাংকের যে লিমিটটা আছে সেই অনুযায়ী স্যারকে ট্রানজেকশন করতে হবে।
আহ, অন্য অন্য ব্যাংকের মেশিনের উপর ওইটা যেটা সেটা কিন্তু লিমিট তো 4 লাখই থাকবে যে কোনো বুথ থেকে তুলি না কেন।
হ্যাঁ, যেটা দেওয়া থাকবে 4 লাখই। হ্যাঁ হ্যাঁ স্যার, জি জি, বাট এখন কিন্তু 4 লাখ নেই, এখন একটু কম আছে স্যার। এখন হচ্ছে নগদ উত্তোলন লিমিটটা হচ্ছে স্যার 50,000 টাকা।
হ্যাঁ, বুঝতে পারছি, আচ্ছা বুঝতে পারছি, ওইটা সমস্যা না, এটা তো ঠিক হয়ে যাবে। আর হচ্ছে আপনার ওই অ্যাকাউন্টের যে মেইনটেনেন্স ফি গুলা, যেমন ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড, এগুলোর জন্য বাড়তি ফি ফি আছে কিনা, নাকি কি ধরনের কার্ড দেয় ওনারা?
স্যার আমাদের হচ্ছে ব্রাঞ্চ থেকে যে অ্যাকাউন্টগুলো ওপেন হয়, মানে আপনি যেহেতু ব্রাঞ্চে সিলেক্ট করবেন, তো সেটার এগেনস্টে মাল্টি কারেন্সি কার্ড ইস্যু হবে। আমাদের ডেবিট কার্ডের স্যার হচ্ছে সর্বোচ্চ চার্জ 690 টাকা। এখন এটা অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট ভ্যারি করে স্যার। হ্যাঁ, সর্বোচ্চ চার্জ 690 টাকা হবে, এটা প্রতি বছর একবার চার্জ করবে। আর ম্যাক্সিমাম অ্যাকাউন্টে স্যার একটা মেনটেন্যান্স ফি চার্জ হয়, মানে হাফ ইয়ারলি, ইয়ারলি দুবার চার্জ হয়। প্রতি 6 মাসে আপনার যে অ্যাকাউন্টে ব্যালেন্সটা মেনটেন হবে সেটার উপরে স্যার হাফ ইয়ারলি এভারেজ ব্যালেন্সটা স্যার চার্জ হবে।
এটা হচ্ছে মাল্টি কারেন্সি ভিসা কার্ড নাকি মাস্টার কার্ড?
মানে না, আমাদের সবগুলো কার্ডই ভিসা কার্ডে হবে স্যার, ঠিক আছে?
ভিসা কার্ড।
তো ভিসা কার্ডটা হচ্ছে মাল্টি কারেন্সি কার্ড ইস্যু হবে পার্সোনাল অ্যাকাউন্টের এগেনস্টে। 690 টাকা সর্বোচ্চ চার্জ স্যার আমাদের ডেবিট কার্ডের।
আচ্ছা, মাল্টি কারেন্সি বলতে আমি এখানে ইউএসডিও ব্যবহার করতে পারবো?
দেশেও ইউজ করতে পারবেন, দেশের বাইরেও ইউজ করতে পারবেন। তবে দেশের বাইরে ইউজের জন্য আপনার কার্ডে এন্ডোর্সমেন্ট করতে হবে, সেটার জন্য আপনার ভ্যালিড পাসপোর্ট প্রয়োজন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে বুঝতে পারছি। আর টাকা ইউজ করলে কোনো তো সমস্যা নেই, তার ক্ষেত্রে তার কোনো ইয়ে করতে হবে।
না, সেক্ষেত্রে সমস্যা নেই স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ। আর মেনটেন্যান্স ফি বলছিলাম যেটা, সেটা হচ্ছে বছরে দুবার কাটবে, আপনার ব্যালেন্সের উপরে ডিপেন্ড করবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যালেন্সে কত টাকা আছে তার উপরে।
হ্যাঁ, মানে প্রতি 6 মাস পর তো একবার কাটবে, হাফ ইয়ারলি মেনটেন্যান্স ফি যেটা বলা হয়। তো তখন স্যার হচ্ছে আপনার ওই 6 মাসে এভারেজ ব্যালেন্স যেটা মেনটেন হয়েছে সেটার উপরে আপনার ওই মেনটেন্যান্স ফিটা কাটবে।
আচ্ছা, ঠিক আছে।
Thank you sir, ভালো থাকবেন।